আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বাহরাইন থেকে প্রবাসী আলমগীর। 7/4/2025, যারা নতুন ভোটার আইডি কার্ড কিংবা বানাইতেছেন, বানাইবো 7/4/2025 তারিখে নতুন যারা ভোটার এখনো হয় নাই, তাদের voter ID card বানাবে। তো আমি আমাদের যে 9 নং দক্ষিণ চরাবিল যে চেয়ারম্যান মহোদয় আছে, আমি বলবো, যারা যে ফর্মগুলা পূরণ করে, যেগুলা যারা মানুষের ওই যে ভোটার আইডির ফর্মগুলা পূরণ করে, তা আপনারা, চেয়ারম্যান সাহেবের উদ্দেশ্যে আমি বলতেছি, এগুলো দিয়ে খেয়াল রাখতে হবে কি নাম সবচেয়ে ইম্পর্টেন্ট, শুধু নামটাই ভুল হয় মানুষের। যেমন আমাদের নামটা ভুল হয়েছে, কারণ আমরা এটা সংশোধন করতে বহুত জায়গা দৌড় লাগে, এখানে যাওয়া লাগে, ওখানে যাওয়া লাগে, ওখানে যাওয়া লাগে। তো যারা নামগুলো লিখবেন, ফর্মগুলো লিখবেন ইংলিশে এবং কি বাংলায়, তা আপনারা আগে এগুলো নামগুলো শিওর হবেন। যেমন আমার নামে পাসপোর্টে দেওয়া আছে ALOM, Alam, GIR, Alamgir. আর আমার এনআইডি কার্ডে আছে ALAM, AM, আর ওখানে আছে OM। তো এগুলো আমার পাসপোর্ট আর এনআইডি কার্ডে বহুত তফাৎ। তারপরে আমার বাপের নামও বরাবর নাই, বাপের নামও আমার ভাই যারা আছে তাদের আইডির মধ্যে এক নাম, আমার আইডির মধ্যে আরেক নাম, সব। আবার বলবেন যে, "তোমার নাম তোমরা কিলো লেখলে না?" যার কারণ এটা আমরা যখন ভোটার হয়েছি 2012 সালে, 2012 সালে তখন আমি ভোটার হই, তখন এগুলো আমরা ভোটার অফিসের নিচে এগুলা টেবিলে, বিভিন্ন জায়গার টেবিলে টেবিল বসাইছে, আর মানুষ এগুলার form fill up পূরণ করছে আর কি। যে ভোটার আগে তো আমাদের কাছে জন্ম নিবন্ধন কার্ড, তো কার্ড নিয়ে গেছি, সেখানে আমাদেরকে মানে এই কার্ড দেখে দেখে এরা নাম লিখছে, ওই নাম ভুল, নাম ভুল লিখছে। তো ভুলের কারণে আমরা মানে অনেকটাই পেরেশানি, এখানে যাওয়া লাগে, ওখানে যাওয়া লাগে, কারণ আমাদের পাসপোর্টের সাথে আর বর্তমানে নামের সাথে, এনআইডি কার্ডের সাথে মিল নাই, বুঝছেন? তো যারাই যারাই ফর্ম পূরণ করবেন, আপনারা ইংলিশে মানুষের নাম শিওর হবেন এবং কি বাংলাতে, বাংলাতে তো বলা লাগবে, ইংলিশে বেশিরভাগ সমস্যা হয়। তো অনেকে মনে করে যে আমরা এতটুকু পড়ালেখা করছি, আমরা তো মানুষের নাম জানি না। ভুল ভাই, ভুল মানুষেরও হয় না, ভুল মানুষ হয়। একটা ভুলের, আপনার একটা ভুলের কারণে আমাদের মানে কত জায়গায় দৌড় লাগে, এটা মাথায় রাখতে হবে। আমরা তো আর form fill up পূরণ করি নাই, এগুলো form fill up পূরণ করছে ভোট অফিসের নিচে। তখন চেয়ারম্যান ছিল মনে হয় আলমগীর মাঝি, আলমগীর মাঝি চেয়ারম্যান ছিল। তো তখন আমরা এগুলো ভোটার হয়েছিল আর কি 2012 সালে। তো আমাদের যে ভোটারের যে form fill up পূরণ করছে, এগুলা মানে নাম সব উল্টাপাল্টা দিয়ে রাখছে অনেকের, আমার না, অনেকের নাম উল্টাপাল্টা এগুলা দিছে। তো দয়া করে যারা ফর্ম ফিল আপ পূরণ করবেন, form fill up, তো আমার তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা মানে নামটা ইংলিশে একটু সুন্দর করে, মানে কিভাবে ইংলিশে নামটা হয় মানুষের, ওইভাবে আমরা দিবেন। কারণ নাম মানুষের, বহুত মানুষের নাম ভুল, হয়তো মনে করবেন যে আমি আপনাদেরকে অসম্মান করি, অসম্মানের কিছু না, অসম্মানের কিছু না। কারণ একটা নাম একটা অক্ষর ভুল হইলে মানে আমাদেরকে অনেক জায়গা দৌড়তে হয় ভাই, হয়রানি, উপজেলা যাইতে হয়, এখানে যাইতে হয়, এটা পূরণ করতে হয়, ওটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে, বহুত হয়রানি ভাই। তো যারা নাম টাম এগুলা পূরণ করবেন, দয়া করে মানে খেয়াল রাখবেন এগুলা, মানে নাম টাম এগুলো দিয়ে খেয়াল রাখবেন। তো 7 তারিখের থেকে মনে হয় সম্ভবত আমাদের ইউনিয়নে যারা এখন নতুন ভোটার হবেন, মানে তাদের ছবি নিবে আর 7 তারিখ থেকে। তো আজকে তো হচ্ছে 4 তারিখ, আর 3 দিন বাকি আছে, আর 3 দিন বাকি আছে। তো যারা মানে জানি না আমাদের ওয়ার্ডের কে এলে এগুলা ফর্ম ফিল আপ পূরণ করবে। আমাদের তো হচ্ছে ওয়ার্ড 2 নং ওয়ার্ড। তো 2 নং ওয়ার্ডের, কারণ যতগুলা ওয়ার্ড আছে সব ওয়ার্ডের একজন একজন করে মানে দেয় আর চেয়ারম্যান সাহেবের একজন একজন করে দেয় লেখার জন্য। তো আমাদের ওয়ার্ডে কে কার দায়িত্ব রয়েছে আমি জানি না সঠিক। যেই হোক বা যেই হোক, উনি হয়তো অনেক অভিজ্ঞতা হবে, অভিজ্ঞ লোক হবে। তো অভিজ্ঞ লোক হলে হয়তো আপনারা একটু নামের দিকে সবচেয়ে নিজের নাম আর বাবার নাম, মার নামের দিকে একটু মানে খেয়াল দিতে হবে। আর অন্য অন্য মানে ভাই বোনের যে যারা ভাই বোন আছে তাদেরও আগের নাম কিরকম আছে এরকমই দিতে হবে। হয়তো আমরা পাঁচ ভাই, আমার পাঁচ ভাই, চার ভাইয়ের নামে একরকম, আমার নামে আরেক রকম, বুঝছেন নি? তো যারা আগে ভোটার হয়েছেন তাদের একটা আইডি কার্ডের পিকচার আনবেন। তো যে আপনার বাপের নামে কি, বাপের নাম কি আছে, মার নাম কি আছে, আপনি শিওর হইতে পারবেন। ওকে, খামাখা আবার দেখছেন নতুন করে আমরা চার ভাই, তিন ভাই হইছেন, এক ভাই অন্যায়, তো এক ভাইয়ের বাপের নাম দিব, মানে নাম অক্ষরে মিস্টেক দিলে সমস্যা। তো এগুলো দিয়ে খেয়াল রাখতে হবে, কারণ আমাদের মিস্টেক হইলে অনেকটাই দৌড়তো, এখানে যাইতো ওখানে যাইতো। তো আমার এই কথা, আর কি বেশি কথা নাই। যারা এগুলা ফর্ম ফিল আপ করবেন তারা এগুলা সুন্দর করে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।